ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে পথে নেমেছে বামফ্রন্ট। ধর্মতলা থেকে রামলীলা পর্যন্ত মিছিলের নেতৃত্বে ছিলেন মোহাম্মদ সেলিম সহ বাম শীর্ষ নেতারা। মিছিল থেকে প্রশ্ন উঠেছে, যারা রুটি রুজির জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হন, বাংলা ভাষায় কথা বলার অপরাধে কেন তাদের বাংলাদেশি দাগিয়ে দিয়ে জেলবন্দি করে নির্যাতন করা হয়, এমনকি বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, তারই প্রতিবাদে এই মিছিল। তিনি বলেছেন, সংবিধান অনুযায়ী এই দেশের নাগরিক যে কোনো রাজ্যে যেতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে একাধিক রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থানের মতো বিজেপি শাসিত যেই যেই রাজ্য আছে সেখানেই বাঙালিরা আক্রান্ত হচ্ছেন। এমনটা চলতে থাকলে আন্দোলন আরো জোরদার হবে।
আমাদের বিধানসভায় একটা প্রস্তাব করে নিয়ে এসে সব রাজ্যে পাঠাচ্ছে না যে আমার রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে। তাহলে কেন্দ্র সরকারকে মনে করাচ্ছে না যে কনস্টিটিউশনালি কেন্দ্রীয় সরকারের দায়িত্ব ইন্টারনাল মাইগ্রেশন হলে তাদের সুরক্ষা করা, তাদের নিরাপত্তা দেওয়া। মমতা ব্যানার্জি সেটা না করে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করবেন বলছেন। আরে ভাষা নিয়ে, ধর্ম নিয়ে রাজনীতি করার তো একটা ফল।
ভোটের জন্য বাংলাদেশে বাংলা ভাষী একাকার করেছেন মুখ্যমন্ত্রী, আক্রমণ করেছেন অধীর চৌধুরী।
আপনার প্রশাসনকে তৎপর করে সক্রিয় করে আপনি সঙ্গে সঙ্গে যা যা ডকুমেন্ট চাইছে পাঠিয়ে দিয়ে বলতেন, ভাই কোনো ঝামেলা নাই, এদের সঙ্গে ঝামেলা করা চলবে না। এই তো গল্প। এটা তো প্রশাসনিক কাজ একটা। সে প্রশাসনিক কাজকে আপনি রাজনৈতিক মোড়কে নিয়ে এসে আপনি সেখানটায় ভোট করছেন, সমস্যা এই জায়গাটায় আপনাকে নিয়ে। এবং আপনি জেনে শুনে এই বাজার গরম করছেন, বাঙালি অবাঙালি, এই রাজ্য সেই রাজ্য, ওই রাজ্যের মধ্যে মারামারি লাগানোর ব্যবস্থা করছেন।